স্বনির্ভর করার যে প্রক্রিয়া নিয়েছি সেটা খুব সামান্য হলেও তাতে কিছু আলোর রেখা দেখা যাচ্ছে। কিন্তু আমরা মনে করি যে স্টুডেন্টস হেলথ হোমের যে সরকারি অনুদান সেটা স্টুডেন্টস হেলথ হোমের প্রাপ্য। সরকার অনেক জনহিতকর কাজে তারা অর্থ ব্যয় করেন, অনেক অনুদান বিভিন্ন রকমের খেতে খাত ক্ষেত্রে পাচ্ছে, অনেকে উৎসবের জন্য পাচ্ছে, পুজো করার জন্য পাচ্ছে। তো সেখানে আমাদের স্টুডেন্টস হেলথ হোম কেন তার ন্যায্য অনুদানটা বন্ধ থাকবে? এইটা মূলত এইটা সামনে রেখে আমরা মহাজাতি সদনের সভাটাকে করবো ভেবেছিলাম। আমরা বিদ্বেষমূলক শান্তি ছাড়া কারো সুস্বাস্থ্য সম্ভব নয়। একটা প্যালেস্টাইনের যুদ্ধক্ষেত্রে শিশু কখনো সুস্বাস্থ্যের কথা ভাবতে পারে না। সেই জন্যে আমরা বিদ্বেষহীন শান্তির কথা বলেছিলাম, যাতে সাম্প্রদায়িক দাঙ্গা, জাতপাতের লড়াই, অনৈতিকভাবে ধন দৌলত অর্জনের জন্য লড়াইয়ে ব্যতিব্যস্ত সমাজ ছাত্রছাত্রীদের স্বাস্থ্যকে বিঘ্নিত না করে আমরা বিদ্বেষহীন শান্তির আহ্বান রেখেছিলাম। আমরা হচ্ছে যে পরিবেশকে, আপনারা সকলেই জানেন যে পরিবেশ যে জায়গায় যাচ্ছে এবং যে ধরনের কিছু, এটা সকলের আমরা নয়, আমরা হয়তো চারটে গাছ লাগিয়ে ভাবছি আমরা অনেক কিছু করছি, কিন্তু কিছু মানুষের, মুষ্টিমেয় অত্যন্ত কিছু মানুষের প্রচণ্ড লোভের জন্য পৃথিবীর যে আসল জায়গাগুলো, পৃথিবীর আমাজনের বন ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের মেরু বরফ গলে যাচ্ছে, হিমালয় পর্বতে একের পর এক ধস নামছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সামগ্রিকভাবে পরিবেশ যেরকম জঘন্যভাবে বিকৃত হয়ে যাচ্ছে, আগামী দিনে শিশুর বাসযোগ্য হয়তো নাও থাকতে পারে। সেই জন্য শিশুর বাসযোগ্য পরিবেশকে রক্ষার আবেদনে আমরা এই করতে যাচ্ছিলাম আমাদের এই সভা। এবং আমাদের সেইটার সঙ্গে এবারে আমাদেরকে অবশ্যই এই খুব প্রাসঙ্গিকভাবে এবার আমরা সর্ব সর্বাগ্রে ইয়ে করেছি যে আমাদের এই অভয়ার যে আজকে আরজিকর মেডিকেল কলেজে এই অবর্ণনীয় একটা ঘটনা ঘটে গেছে, সেইটার সুবিচার চাই। এইটাকে সামনে রেখে আমরা দু তারিখে সভা করব। আজকের এই প্রতিকূল পরিবেশের মধ্যেও যে সমস্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধি এসছেন তাদের কাছে আমরা একান্ত অনুরোধ করব, স্টুডেন্টস হেলথ হোম পশ্চিমবাংলার ঐতিহ্য, একে বাঁচিয়ে বাঁচিয়ে রাখার জন্যে, একে বিকশিত করার জন্যে, এটা বাঙালির গর্ব। সারা ভারতবর্ষে এই ধরনের প্রতিষ্ঠান নেই যে ছাত্ররা দশ টাকা করে বছরে মাথা পিছু চাঁদা দেয়। হ্যাঁ, এককভাবে কোনো ছাত্র বা ছাত্রী স্টুডেন্টস হেলথ হোমের সদস্য হতে পারে না, কিন্তু স্টুডেন্টস হেলথ হোম তার প্ল্যাটিনাম জুবিলি উদযাপন করতে যাচ্ছে। আমাদের জায়গা মহাজাতি সদনে আমরা এই কর্মসূচি আহ্বান করেছিলাম, কিন্তু তার মধ্যে অকস্মাৎ এই দুর্ঘটনা এবং যেটা পশ্চিমবাংলার ইতিহাসে তো বটেই, ভারতবর্ষের ইতিহাসে যেটা অতীতে কখনো শোনা যায়নি, এরকম একজন চিকিৎসক, শিক্ষক চিকিৎসক, তার একজন চিকিৎসক এবং কে করলো, কারা করলো, কেন করলো, কারা তার প্রমাণ লোপাটের চেষ্টা করছিল, কেন তার অজস্র প্রশ্ন উত্থাপিত হয়ে গিয়েছে যে তার মৃত্যুর যে শংসাপত্র সেটা আদৌ লেখা হয়েছিল কি না, লেখা হলে কখন লেখা হয়েছিল, এবং তারপরে তার ওখানে যাওয়ার পরে কে বলে দিল যে এটা আত্মহত্যা, এবং কে তারপরে খবর দিল বাড়িতে যে কে রটিয়ে দিল যে সব মানসিকভাবে অসুস্থ ছিল, এরকম হাজারো বিষয় এর মধ্যে আছে। এবং আমরা দেখেছি যে খুবই বিশিষ্ট বিশিষ্ট মানুষ তারা সেখানে প্রশাসকদের পক্ষ থেকে উপস্থিত থাকা সত্ত্বেও রাত্রি গতকাল সুপ্রিম কোর্টের যে শুনানি হয়েছে তাতে আমরা সকলেই জানতে পেরেছি যে রাত্রি প্রায় এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ প্রথম তার আনুষ্ঠানিক এফআইআরটা হয়েছে, যেখানে ঘটনা সকলে জানতে পেরেছেন সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ সেখানে এটা হয়েছে। তো সামগ্রিকভাবে আমরা শুধু যে দুঃখিত ব্যথিত তা নয়, আমরা প্রচণ্ড ক্রুদ্ধ, প্রচণ্ড ক্রুদ্ধ পশ্চিমবাংলার মানুষ হিসেবে, একজন আমরা চিকিৎসক হিসেবে, শিক্ষক হিসেবে প্রচণ্ড ক্রুদ্ধ।
যেভাবে কাজ করেছে, তারপর থেকে অনুদান বন্ধ হয়ে যায়, তার বিরুদ্ধেও কাজ করেছে স্টুডেন্টস হেলথ হোম যতটা সম্ভব। কিন্তু যেহেতু অনুদান বন্ধ, তারপর আবার সেটা রিভাইভ হয়েছে, এখন আবার সদস্য সংখ্যা বেড়েছে। আমার মনে হয় স্টুডেন্টস হেলথ হোমকে কিন্তু আমি যতটুকু জানি প্রায় তিয়াত্তর বছরের প্রতিষ্ঠা বার্ষিকী হতে চলেছে এটার। আমি নিজে প্রায় সাত আট হয়েছিল, প্রায় তিরিশ বছর যুক্ত স্টুডেন্টস হেলথ হোমের সঙ্গে। কারণ হচ্ছে আমি যখন সরকারি চাকরিও করতাম, কাজের ফাঁকে ওখানে গিয়ে আমি প্যাথোলজি দেখে দিতাম, আমি হিমাটোলজি আউট দিতাম, হিমাটোলজি দেখতে। ওখানে প্যাথোলজিটা খুব মিনিয়েচার ফর্মে ছিল, সেটাকে সাজিয়ে প্রচুর আউটসোর্স হতো। আমার আমারই মাস্টারমশাই সুবীর দত্ত, ডাক্তার সুবীর দত্ত ল্যাবরেটরিতে পাঠাতো, সেখানে একটা হিউজ কনসেশনে হতো, তা সত্ত্বেও কিন্তু খরচটা বেশি হতো। তখন আমি বললাম ইন হাউস আমরা যতটা পারি নিজেরা টেস্ট করব। প্লাস ওখানে এফএনএসি চালু করেছিলাম আমি, মানে ছাত্রদের থেকে প্রায় পয়সাই নেওয়া হতো এবং সামান্য টাকায় সমস্ত রকম সুবিধে, যেটা আমার তো ধারণা নেই, আমি জানা নেই আর কি, যে এরকম কোনো সংগঠন আছে কিনা, সংস্থা আছে কিনা, যাদের ছাত্রদের জন্যে এই যে আপনারা শুনলেন যে টাকার বিনিময় হয়। আমি একটা বলছি আপনাকে, এটা এটা কীরকম ব্যাপার, পশ্চিমবঙ্গের যে কোনো ছাত্ররা উপকৃত হতে পারে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের যে আয়ুষ্মান ভারত হোক, স্টেট গভর্নমেন্টের যে স্বাস্থ্যসাথী হোক, তাদের একটা লিমিট আছে, ফ্যামিলির লিমিট আছে, সেটা কভার পায়, কিন্তু সেইটার শেষ হয়ে গেলে কিন্তু সে বছরে আর পাবেন না। কিন্তু সেখানে তাদের বাড়ির কোনো স্টুডেন্ট যদি এখানে এনরোলমেন্ট হয়, স্টুডেন্টস হেলথ হোমে কিন্তু এলে এই টাকায় ছাত্ররা সেই সুযোগ পাবে, মানে খুব অলমোস্ট বিনা পয়সায়। যে টাকাটা শুনলেন সেটা তো নমিনাল, মানে সেটা হচ্ছে থ্রোঅ্যাওয়ে প্রাইস, এটা সম্ভব না। এটা সম্ভব হচ্ছে কারণ হচ্ছে প্রচুর ডেডিকেটেড ডাক্তার স্টুডেন্টস হেলথ হোমে রয়েছেন, যারা প্রায় প্রায় নিজেদের খুব অল্প পারিশ্রমিক, হয়তো গাড়ি ভাড়া পান বা এই সামান্য কিছু সাহায্য নেন, সে তাতে ওরা, এবং নামকরা ডাক্তার কলকাতা শহরের, তারা এসে এই সেবাটা দিয়ে যাচ্ছেন।